সময় নষ্ট না করে দেখে নেওয়া যাক ভারতীয় বিয়ের অনুষ্ঠানে কি কি সব মজার কাণ্ড কারখানা হয়। যেসব ক্লিপ দেখলে আপনাদের মন হয়ে যাবে উৎফুল্ল, মুখে ফুটবে এক চিলতে হাসি। বিয়ের দিন শালীরা মজা মাস্তি করবে, দুলাভাইদের বোকা বানাবে, এটাই তো স্বাভাবিক। কিন্তু এই ভাইটি বোকা হতে রাজি ছিলেন না, তাই তো ভিডিও দেখে দেখে এত ভালো করে নিজেকে ট্রেন করেছেন যে বিয়ের দিন শালীরা রীতিমতো একেবারে হতবাক হয়ে গেছে। তবে এই ক্লিপ দেখে আমার কেন জানি সেই আদিম যুগের অলরাউন্ডার অ্যাডের কথা মনে পড়ে গেল।
अमन, तेरी मम्मी बुला रही है यार, जा घर जा। ये लड़की कौन है साथ में तेरे?
ভাইরে ভাই, এমন বন্ধু থাকলে শত্রুর আর কি দরকার বলুন?
बात कुछ समझ न आई।
অবশ্য এমন বন্ধুও আছে যারা মুহূর্তেই আমাদের মুড বদলে দিতে পারে। এই যে দেখুন। সত্যিকারের ভালোবাসা খুঁজে পাওয়ার চেয়েও কঠিন কাজ কি জানেন? গ্রামের বিয়েতে দোসা পাওয়া। বিশ্বাস না হলে এই ভিডিওটাই দেখুন। দোসার জন্য চলা এই যুদ্ধ দেখার পর পৃথিবীর অনেক সংঘর্ষই আপনার কাছে ঠুনকো লাগবে। কনে তো আমাদের মার্শাল লেভেলের চিকন চাকন, কিন্তু সম্ভবত লেহেঙ্গার ওজন অনেক বেশি ছিল। এই জন্যই তো বরমশাই কনেকে ফেলে দিলেন মাটিতেই। আর এই আঙ্কেল প্রথমে খুব চিন্তায় পড়ে গিয়েছিলেন যে নিজে কাঁদবেন না মেয়েকে সান্ত্বনা দেবেন। তারপর কি হয় দেখুন। দুই অপশনকে উড়িয়ে নিয়ে তিনি বেছে নিলেন তৃতীয় অপশন। ক্যামেরা দেখে মেয়েগুলো নিজেদের সর্বোচ্চটা দিয়ে নাচানাচি করছে, কিন্তু ভাই ক্যামেরাম্যান তো আরেক কাঠি সরেশ। সে বেটাই ফিল্টার লাগিয়ে নিজের মার খাওয়ার ব্যবস্থা করে ফেলেছে। Old is always gold. কেন বললাম নিজেরাই দেখুন না হয়।
থালায় রাখা খাবারের বহর দেখে বরমশাই সোজা গিয়ে পড়লেন নালায়। ইউপির সারানপুরে ঘটেছে অদ্ভুত এক ঘটনা। এক ছেলে পাঞ্জাবের লুধিয়ানা থেকে ইউপিতে বিয়ে করতে এসেছে। বর বিয়ের আগেই কনের সঙ্গে দেখা করতে চাচ্ছিল, কনেও তাতে রাজি হয়ে যায়। এই পর্যন্ত সব ঠিকই ছিল, কিন্তু বিয়ের আগের দিন রাতে কনে দেখা করতে গিয়ে যখন সে বিয়ার, মাটন এবং গাঁজা খেতে চায়, তখনই বেঁধে যায় বিপত্তি। আর বরমশাই তখন দ্রুত তার পরিবারকে এইসব কথা জানায়, আর তারা সবাই মিলে এবার মেয়েটাকে চেপে ধরে আর তার সব কথা রেকর্ড করে ফেলে। এরপর ছেলেপক্ষ বিয়ে ক্যান্সেল করে এবং পরবর্তীতে যেন কোনো সমস্যা না হয় এই জন্য পুলিশ কেসও করে। পুলিশ এখনও পুরো ব্যাপারটা নিয়ে তদন্ত করছে। সে পুলিশ তার কাজ করুক, আপনারা আবার সেই আশায় নিজের মতামত জানিয়ে যেতে ভুলবেন না কিন্তু।
बकरा ले लिया, वो गांजा कितना लेना तू कह रही थी?
क्या?
सुल्फा।
क्या?
गांजा और बियर कह नहीं रही थी तू?
हाँ।
बियर कितनी लानी?
ओ तेरे, तू सीरियस हो गया सही में?
सच में मैं कोई मजाक कर रहा हूँ, क्योंकि मम्मी तो आने की नहीं, मम्मी वहाँ चलेगी, कहाँ डेथ हुई वहाँ गई।
कहाँ मम्मी चलेगी?
और डेथ हो गई वो हमारे रिश्तेदारों में, मम्मी वहाँ गई दोनों बहनों के साथ।
सच्ची बताओ।
सच्ची कह रहा, बियर बता कितनी लेनी, मेरे को ठंड लग रही, मैंने घर आना।
बिना बताए चली गई, मेरे को बताया भी नहीं, मैं यहाँ वेट कर रही हूँ कब से।
तो मैं खुद उसे फोन कर रहा हूँ, फोन ही नहीं उठा रही।
मैं तो ये सोच रही हूँ तुम लोग मीटिंग कर रहे हो मेरे को भगाने की यहाँ से।
चलो तेरी ये बता, मैं इतनी देर का फोन कर रहा तेरे को, तो फोन तो उठा ले, बिजी जा रही इतनी देर की।
मैं डर रही हूँ यहाँ पे बैठी हुई, मैं मामी को फोन तो मामी को फोन कर लिया मैंने, मामी को फोन लगा था, मैं कि मामी ऐसे ऐसे बात है, कह रही क्यों ऐसे कर रहे तेरे साथ? मैं क्या हूँ देख लो अकेली पड़ी हूँ, 2 घंटे हो गए।
कौन?
मैं कहा तू भी फुद्दू बना रहा मेरा, तू सामान लेने गया ही नहीं है, तू वहीं बैठा अपनी बहन के घर पर। सच बोल यार।
मैं रोड पे खड़ा, वीडियो कॉल कर ले।
वहाँ तू खड़े आ बैठे, हाँ 1 घंटा तेरे को हो गया गए हुए, 1 घंटे से ऊपर हो गए।
वीडियो हाँ, कोई यहाँ आस पास नहीं मिलता, वहाँ आना पड़े।
10 मिनट जाने के 10 मिनट आने के सारे।
हाँ चल, किस दिन चलिए ना, सब पता लग जाएगा तुझे। चलती फिर साथ या।
मुझे तो कह रही दूसरे। चलो यार, एक बोतल बियर की ले लेना,
हाँ
गांजा ले लेना।
और
हाँ कोई पास में तो नहीं खड़ा है मेरी रिकॉर्डिंग में?
माँ की टांग तेरी, मेरे मुंह से गालियाँ खा रही।
मुझे जरूर किसी बहन से, किसी बहन करती नहीं हूँ, ठोक के करती हूँ जो भी करती।
मैं तुझे मैं ऐसा काम नहीं करता, मैं ऐसा काम ही नहीं करता। फिर
बेबी मैं मजाक करती हूँ, बियर शेयर में पीती नहीं हूँ, मेरे को पी के उल्टी होती है, मैं नशा वगैरह नहीं करती मैं। हाँ गांजा पी लूंगी,
ठीक
गांजा ही ले आओ,
ठीक
बियर तो रहने ही दो।
ठीक।
तो चिकन मिल गया?
चिकन तो ले लिया 1 किलो बकरा।
कौन सा? और क्या हो यार जल्दी से,
आ रहा हूँ,
कितनी देर में आओगे अब?
आ गया, 10 मिनट में आ गया।
मेरे को तो लग रहा कोई पास में, वीडियो कॉल करना चाहो उधर।
ले ले कर रहा।
सेफ नहीं करेगा, उधर से करो।
अच्छा।
2024 সালের নভেম্বরে মিরাটের দেবকুমার যখন বিয়ের পর বরযাত্রী নিয়ে বাসায় ফিরছিলেন, ঠিক তখনই এক পিকআপ ভ্যানের ড্রাইভার তার গলায় থাকা মালা থেকে কিছু টাকা চুরি করে নেয়। এই ব্যাপার আমাদের বড়বাবাজির একদমই সহ্য হয়নি। তিনি এবার কারো পরোয়া না করেই এক বাইকারের কাছ থেকে তিনি লিফট নিলেন এবং সোজা গেলেন সেই পিকআপ ড্রাইভারকে ধরতে। তারপর আর কি, বর হয়ে গেলেন স্পাইডারম্যান। আর সিনেম্যাটিক স্টাইলে পিকআপে উঠে সে থামালেন সেই গাড়ি। তারপর টাকা নিয়ে ফিরিয়ে নিয়ে ড্রাইভারকে দিলেন বেদম কেলানি। আবার এরই মধ্যে বরের বন্ধুবান্ধব এবং সে বাইকার সবাই মিলে কিন্তু পিকআপ ড্রাইভারকে মেরে নিজেদের মাথা ঠান্ডা করলো। এমনিতেই তো এই ঘটনায় পুলিশ কেস হওয়া উচিত ছিল, কিন্তু মিরাটের লোকজন তো ভাই এমনিতেই এক কাঠি সরেশ, তাই এই নিয়ে কোনো মামলা হয়নি। ড্রাইভারও নিশ্চয়ই ভাবছে, ভাগ্যিস আমি ব্যাটার বউকে কিছু বলিনি, না হলে আজ তার সমাধি রচনা হয়ে যেত। ভাগ্যিস সেই বরটি আমাদের এই বরমশাইয়ের মতো 21 লক্ষ টাকার মালা পরেনি। এত বড় মালা পরলে তিনি তো হয়ে যেতেন হাল্ক, আর হাল্কের মতো বিয়েতে বেশি টিপের আশায় ওয়েটারও হয়ে যান শক্তিমান প্রোম্যাক্স। নবদম্পতির এই কিউট মোমেন্ট দেখে আপনাদের দিল গার্ডেন গার্ডেন হয়ে যাবে। দেখুন দেখুন, আরে এখানে তো বিয়ের আগে যুদ্ধ শুরু হয়ে গেছে। গায়ে হলুদ আর এই দুই চাচা মিয়ার যুদ্ধ দেখে তো মনে হচ্ছে হলদিঘাটের যুদ্ধ এভাবেই শুরু হয়েছিল।
के बाद प्रोग्राम जारी रहा या खत्म हो?
नहीं नहीं, प्रोग्राम किधर जारी रहा, प्रोग्राम तो बढ़ गया।
এই যে দেখুন, বোনের বিয়েতে কান্নার অ্যাক্টিং করতে থাকা ভাইটি কিভাবে ধরা খেল। মহিলারা বিয়েতে এত বেশি মেকআপ করে ফেলেন যে তাদের বররাই তাদেরকে ঠিকমতো চিনতে পারেন না।
लड़कियां शादी वगैरह में इतना मेकअप कर लेती है कि पति उन्हें ना पहचाने। ये तो बेचारे फिर भी बच्चे हैं।
আর এই বেচারা তো একদম মাসুম বাচ্চা, সে আর কি করে চিনতে পারবে? আহা আপু, এত মেকআপ করার কি দরকার ছিল বলুন? বেচারা বাচ্চাটা তো আপনাকে দেখেই ভয় পেয়ে গেল। এই কনেকে দেখে মনে হচ্ছে বাড়ির লোকজন তাড়াহুড়ায় মেকআপ আর্টিস্টের জায়গায় রং মিস্ত্রি ধরে নিয়ে এসেছে। আহা, কনেকে দেখে তো বিরিয়ানির কথা মনে পড়ে যাচ্ছে। এই কনে নিশ্চয়ই তার পরিবার ছেড়ে যাওয়ার চেয়েও এমন বেয়াদব বর্জটার দুঃখে সে আরও বেশি কাঁদছে। সে নিশ্চয়ই কাঁদতে কাঁদতে তার ভাগ্যকে দোষ দিচ্ছে। আর এই হবু বর, সে তো আরেক কাঠি সরেশ। কেন বলছি নিজেরা দেখুন।
সে যাই হোক, নাতি নাতনিদের দেখানোর জন্য চমৎকার একটা মুহূর্ত কিন্তু ক্যাপচার হয়েছে। আর এই ক্যামেরাম্যান মনে হয় বর বা কনের বেস্ট ফ্রেন্ড ছিল, এই জন্যই তো বিয়ের দিন বর কনেকে এমন প্রি ওয়েডিং শ্যুটের ভিডিও দেখিয়ে দিল। আর এখানে তো ভাই কাগজের দুই পাখায় চেপে ওরা নয়, ডুবে যাওয়া হচ্ছিল। এবার আরেকখানা জম্পেশ প্রি ওয়েডিং শ্যুটের ভিডিওটা দেখুন। মহিলার দাঁত না থাকলে সম্ভবত আমিও বিশ্বাস করতাম না যে এই দুইজন আসলে একই মানুষ। বিউটি পার্লারের আপুদের একটু ভয়ডর থাকা উচিত, তাই না ভাই? মানুষকে এইভাবে বোকা বানানো কি ঠিক? অতঃপর বিয়েটি খুবই শান্তিপূর্ণভাবে শেষ হলো। এইরকম কনফিডেন্স থাকলে জীবনে আর কি লাগে। বন্ধুরা নাচবে আর অন্য বন্ধুটি বসে থাকবে, তাই কি হয়? না রে বাবা না, সে নিজের বিয়েই হোক না কেন নাচতে তো হবেই। আরে ভাই শান্ত হন, শান্ত। সব জায়গায় নাক গলাতে হয় না, এটা কবে বুঝবেন? এই যে তাড়াহুড়ায় নিজের দুলাভাইকে বিয়ে করে ফেললেন, এবার কি করবেন বলুন দেখি? বিয়ে ক্যান্সেল করে ফেঁসে গেছেন এই বরমশাই। 18ই জানুয়ারিতে রাজস্থানে ঘটেছে এমনই এক ঘটনা। এই বরমশাই কোনো এক আত্মীয়ের বেবি শাওয়ারে নিজেই হবু কনেকে দেখে বিয়ে ক্যান্সেল করে দিয়েছে। তারপর আর কি, গ্রামের সবাই মিলে বরের ভাইকে ধরে তাকে ধরে বেঁধে চুলদারি কাটিয়ে দিয়েছে। এই ঘটনার বিষয়ে আপনাদের মতামত জানাতে ভুলবেন না কিন্তু। 2024 সালের 11ই জুলাই ভারতের উত্তরাখণ্ডে একটা অদ্ভুত বিয়ে হয়েছিল।
जो लड़की दिखाई थी वो लड़की अलग है, ये लड़की अलग है और फोटो अलग है उस लड़की का। तो घर वालों ने बोला कि हम घर जाके जवाब देंगे, तो उन्होंने बोला जवाब देना है यहीं दो जवाब। तो घर वालों ने इसके लिए मना कर दिया। तो उसके बाद उन्होंने मेरे घर वालों को बंदी बना लिया।
হার্ষিকা পান্তে নামের এই মেয়েটি ছোটবেলা থেকে অটিস্টিক। তার শরীরের নিচের অংশ অচল। নিজের প্রতিদিনের কাজের জন্য সে অন্যের উপর নির্ভরশীল। কিন্তু সে ছোটবেলা থেকেই শ্রীকৃষ্ণকে ভালোবাসত, তাই সে সব রীতিরেওয়াজ অনুসরণ করে শ্রীকৃষ্ণকেই বিয়ে করে নেয়। হাজার হাজার লোক তার এই বিয়েতে সেদিন উপস্থিত হয়েছিলেন। মানুষ শুধু পছন্দের মানুষকে বিয়ে করার পরেই বিয়ের দিন এভাবে নাচতে পারে, ঠিক কিনা বলুন?
আজকালকার দিনে বিয়ের অনুষ্ঠান যেন একটা সার্কাস। রিলস বানানোর চক্করে এক একজন যা নয় তাই করছে, কিন্তু এই নাটক পণ্ডিত মশাইয়ের একদমই সহ্য হচ্ছিল না। আর তাই তো তিনি সবার রিলসের একদম ভূত নামিয়ে দিলেন। আর এই বরমশাই তো শ্বশুরবাড়ির লোকদেরকে ইমপ্রেস করতে গান গাইতেই শুরু করে দিলেন। আর পাশের এই মহিলাটি বরের এই কাণ্ড এমনভাবে হাত জোর করে দেখছেন যেন এখানে গীতা পাঠ করা হচ্ছে। আরে দেখেছেন, এক হাঁটু পানিও এই বরযাত্রীর খাওয়া থামাতে পারেনি। তারা পানির মাঝে এসেছে দাওয়াত খেতে, খাওয়া কি ছাড়া যায়? আপনারা জানেন তো, মা কিন্তু যে কোনো কিছু করতে পারে। তার সবচেয়ে বড় প্রমাণ দেখা যাচ্ছে এই ভিডিওতে। বিয়ের পর আংটি খোঁজার রীতি তো অনেকেই জানেন, কিন্তু আমাদের কনেটি এই খেলাকেই যুদ্ধে পরিণত করে ফেলেছে।
आप डरे हुए हैं परिवार के साथ? पूरा परिवार डरा हुआ है यार।
কনের কাজকর্ম দেখে বরপক্ষ একেবারে ভয় পেয়ে গেল। এমনি এক ঘটনা কিন্তু এই বিয়েতে ঘটেছিল। আর এই কনে মনে হয় আগে বোমা টোমা কিছু একটা বানাতো, এই জন্যই তো কিচেনে ঢোকা মাত্রই ব্লাস্টের পর ব্লাস্ট হচ্ছে। আরে দেখুন দেখুন, দেখেছেন? এমন কনে বিদায় দেখে তো এলন মাস্ক তিনিও কয়েকদিন শখে থাকবেন। আজকালকার দ্রব্যমূল্য এতটাই বেড়েছে যে এই বরকনে গাড়ি ভাড়া বাঁচাতে একখানা অভিনব পদ্ধতি বের করেছেন। কি সেটা নিজেরাই দেখুন। সবাই শুনে রাখুন, আপনাদের ক্যামেরাম্যান যদি এভাবে ছবি না তোলেন তাহলে দ্রুত রিফান্ড দাবি করুন। আশা করছি আজকের ভিডিও দেখে আপনারা অনেক মজা পেয়েছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওতে একটি লাইক দিন এবং নিয়মিত এরকম মজার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাইকে আন্তরিক ধন্যবাদ।